নমস্কার, the report আপনাদের স্বাগত। বর্ষার দিনে কেষ্টপুরবাসীর, বিশেষত বিধাননগর পৌর নিগমের অন্তর্গত কেষ্টপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের ভোগান্তির দিন শেষ। প্রশাসনের তরফে অন্তত এমনটাই দাবি করা হচ্ছে, সৌজন্যে ড্রপটিং পাম্প স্টেশন। কিন্তু প্রশ্ন হলো, কি এই ড্রপটিং পাম্প স্টেশন? সূত্রের খবর, কেষ্টপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের সঙ্গে পার্শ্ববর্তী অন্যান্য ওয়ার্ডের জলও চব্বিশ নম্বর ওয়ার্ডের ক্যানাল বা খালে এসে পড়ে। কিন্তু বর্ষার সময় বিভিন্ন এলাকার জল এসে জমা হয় এই ক্যানালে, ফলত স্বভাবতই উপচে পড়ে সে খালের জল। পাশাপাশি বর্ষায় বৃষ্টির জলে কার্যত টইটুম্বুর হয়ে থাকে নিকাশি নালাগুলিও। আর এই দুয়ের জোড়া ফলায় বর্ষার জলে প্লাবিত হয় চব্বিশ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা। তাই এলাকাবাসীর সমস্যার সমাধানে এগিয়ে আসেন কেষ্টপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা চার নম্বর বড় চেয়ারম্যান মনীষ মুখার্জি। ঠিক কিভাবে কাজ করবে এই পাম্পিং স্টেশন, খালের জল আটকাতে দুটি লক গেটেরই বা কি ভূমিকা থাকবে, চলুন মনীষ বাবুর কাছ থেকেই তা সরাসরি শুনে নেব।
এখানে প্রজেক্টটা হচ্ছে খুব অনেক বড় প্রজেক্ট, যেটা হচ্ছে ড্রপটিং পাম্পিং স্টেশন, যেটা হচ্ছে মানে আমাদের কলকাতায় আমরা দেখেছি প্রথম কলেজ লাইফে আমরা যখন দেখতাম যে কলকাতায় জল হলে পাম্প করে জল খালে ফেলা হয়, সেটা আমরা রাজারহাটে এখানে কোথাও আমরা আমাদের এই অঞ্চলে কেষ্টপুরে কোথাও দেখিনি। তা আমাদের এবার যেটা ডিমান্ড ছিল কেষ্টপুরে যে জল জমে সেই জলটাই কর্পোরেশন এই বোর্ড আসার পরে আমরা এমআইসি হয়েছিল আমাদের দেবরাজ চক্রবর্তী, তাকে আমি তিনি সোয়ারেজ লাইনেরই মেনলি এমআইসি কনজারভেন্সি এবং ট্যাক্স আর কি। তা বলার পরে আমি বলেছিলাম যে এখানে আমাদের যেটা প্ল্যানিং আছে, যেটা দুটো লক গেট আছে, এখানে একটা লক গেট আছে আর সারা এই অঞ্চলটা দুটো পার্ট, এটা এন্ড আমাদের ওয়ার্ড। সেটা হচ্ছে যখনই জল হবে, খাল যদি ওভার হয়ে যায় তখন আর ব্যাকফ্লো হয়, তখন আমরা কি করব, এখানে চব্বিশ ঘন্টা পাম্পের ডিউটি থাকবে, সঙ্গে সঙ্গে লক গেটকে ডাউন করে আমাদের পাম্প চালু হয়ে যাবে, মানে চব্বিশ ঘন্টা সার্ভিস তিনশো পঁয়ষট্টি দিন, মানে আমাদের এই ব্যবস্থা হচ্ছে। এতে আশা করছি যে কেষ্টপুরে দুটো লক গেট আছে আমার এইখানটাতে, আমার ওয়ার্ডের মধ্যে, এখানে একটা আর একটু আগে একটা, দুটো লক গেট যদি হয় আমি বলবো চব্বিশ নম্বর পাশাপাশি ওয়ার্ড পঁচিশ, এই ওয়ার্ডগুলোতে জল থাকার কোনো সম্ভাবনাই নেই, যেটা বর্ষাকাল।
যেমনটা আপনারা শুনলেন যে এই ড্রপটিং পাম্প স্টেশন চালু হয়ে গেলে এলাকায় আর জল জমার কোনো সম্ভাবনাই নেই। তবে সাধারণ মানুষের সুবিধার্থে এই পাম্পিং স্টেশন কবে থেকে চালু করা হবে, কবেই বা নয়া পাম্পিং স্টেশন তৈরির কাজ সম্পন্ন হবে, উত্তরটা চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতার মুখ থেকেই শুনুন।
আমাদের হিসাবে আমরা টার্গেট দিয়েছিলাম বর্ষার আগে, বর্ষা মোটামুটি যদি প্রপার বর্ষা হয় জুলাই, যেটা বলে জুলাই, এখন তো আবার আগস্টও চলে যাচ্ছে, এখন তো আর প্রপার বর্ষা না, এখন আমাদের যে কালকে সাত বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে বৃষ্টি, আমাদের ওটা কোথাও কোনো জলই নেই, কারণ আমাদের কনজারভেন্সি স্টাফরা, আমাদের টিম ভীষণ ওয়ার্ক, আমাদের আমরা আসার পর থেকে দু বছর এলাকায় কোনো জল জমেনি। আমরা এবং ড্রেনেজ সিস্টেমগুলো সব চেঞ্জ করছি, আমরা চওড়া ড্রেন করছি, নতুন নতুন করে চেষ্টা করছি, কিন্তু আগামী দিনে আমাদের বিশ্বাস যে মানে
এই কাজটা কতদিনের মধ্যে
আমাদের দু মাস টাইম নিয়েছে।
বর্ষাতে সাধারণের দুর্ভোগ দূর করতে এই নয়া পাম্পিং স্টেশন তৈরি করার জন্য মোট সত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি এই পাম্পিং স্টেশন চালু হয়ে গেলে মূলত চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারাই তার সুবিধা পাবেন বলে খবর। তবে চব্বিশের পাশাপাশি পঁচিশ নম্বর ওয়ার্ডেরও খানিক অংশ জমা জলের সমস্যা থেকে রেহাই পাবে। সাধারণের সুবিধার্থে এই নয়া উদ্যোগের খবর জানালাম আপনাদের। এবার সাধারণ মানুষের কাছে কবে এই পাম্পিং স্টেশনের সুবিধা পৌঁছয় সেদিকেও নজর থাকবে আমাদের। কেষ্টপুর থেকে শ্যামল পালের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।